হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mitul lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে আমরা তিনজনে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমরা তিনজনে মিলে আজকে যাব হচ্ছে দিদির বাড়ি, মানে হলো অলির মণিমার বাড়ি। তো চলো, এই যে অলি ফার্স্টে মাঝখানে বসেছিল, তারপরে ওর পোস্ট চেঞ্জ করে দেওয়া হয়েছে, ওকে ওর সামনে দিয়ে দেওয়া হয়েছে, কারণ খুব বায়না করছিল সামনে বসবে বলে। তো এই যে আমরা চলে এসেছি, আর এদের সাথে তোমাদের আলাপ করে দিই। এ হচ্ছে আমাদের বাড়ির সবথেকে কি বলবো, সবার ভালোবাসার মানুষ হচ্ছে লুসু রানী। আমি ওকে আদর করে লুসু রানী বলে ডাকি, অ্যাকচুয়ালি ওর নাম হচ্ছে লুসু মুখার্জি। হ্যাঁ, তো চলো সন্ধ্যা হয়ে গেছে, একটু কিছু খাওয়া যাক। এই যে দিদি এখানে বাদাম ভেজে ওপর দিয়ে নুন ছড়িয়ে দারুণভাবে মেখে দিয়েছিল। আর এখানে হচ্ছিলো গরম গরম মাছের ডিমের বড়া। তো তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। সত্যি কথা বলতে আমি মাছের ডিমের বড়া খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভীষণ। তো এই যে এখানে খাওয়া গরম গরম ছিল, তো এখানে খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে রাতের ডিনার বিরিয়ানি। দিদি বলল অনেকদিন পরে এসেছিস, রাতের ডিনারটা করেই যা। আর আমি দেখলাম যে বিরিয়ানি, তো চলো বিরিয়ানিকে আবার কেউ না বলে নাকি। আর এই যে অলি ওর দাদার পাত থেকে টুকটুক টুকটুক করে দুটো তুলে তুলে খাচ্ছে, নিজে নিজেই, কাউকে কিছু বলার দরকারই পড়ছে না, ও নিজেই খেয়ে ফেলছে। আর এই যে উফ কী ভালো লাগছে। এখন ঠাকুরের সেবা চলছে, তো বাড়িতে কোনো মানে আমাদের পেঁয়াজ রসুন অবধি চলে না, তো প্রায় 20-25 দিন বাদেই চিকেন খেতে পেয়েছি। তো ভালো লাগছে। 20-25 দিন বাদে নয়, ওই 10-12 দিন বাদে চিকেন পেয়েছি। তো এই যে, আর আমি শুধু চিকেন একদমই খেতে পারি না, এই সরি বিরিয়ানি একদমই খেতে পারি না, তো যার জন্য এটা স্পেশালি আমার জন্য অর্ডার করা হয়েছিল চিকেন চাপ। তো আমি আর আকাশ শেয়ার করে খেয়েছি, শেয়ার বলা চলে না, আকাশ সব গ্রেভিটাই নিয়ে নিয়েছিল। তো আমাদের সবার খাওয়া দাওয়ার পরে ম্যাডামকে খাওয়ানো, ম্যাডামকে কিন্তু খেতে দেওয়া হয়েছে, আমাদেরও খেতে খাওয়ানোর মানে অনেক আগে খেতে বসার, উনি নিজে হাতে খাবেন না, তো দিদি লাস্টে ওনাকে খাইয়ে দিচ্ছে। আর এই যে বাড়ি আসার পথে আমার ভীষণ আইসক্রিম খেতে, আর দিদির বাড়ি থেকে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি অল্প করে, কিন্তু আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো। আর আমি এই আইসক্রিমটা বাটারস্কচ ফ্লেভারের এই কর্নেটোটা খুব ভালোবাসি, তাই আকাশ কিনে দিল। আর এখানে অলির কাণ্ড দেখো, ও খাবে আইসক্রিম, ওরও চাই, তো আকাশ ওই একটু জাস্ট ঠোঁটে লাগিয়ে দিচ্ছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।